নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আগামী শীতের পূর্বাভাস। হঠাৎ করেই দেশের বিভিন্ন স্থানে শীতের তীব্রতা বৃদ্ধি পেতে পারে, তাই প্রস্তুতি নিতে আজই জানা জরুরি। চলুন দেখা যাক আগামীকাল থেকে দেশের আবহাওয়া কেমন থাকবে। এখনকার সময়ে দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের তাপমাত্রা সামান্য কম, হালকা কুয়াশা দেখা যাচ্ছে। ঢাকা সহ মধ্যাঞ্চলে আকাশ মেঘলা, কিছু জায়গায় হালকা শীতল বায়ু অনুভূত হচ্ছে। উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর ও সিলেটের কিছু জায়গায় ধীরে ধীরে তাপমাত্রা কমতে শুরু করেছে। হালকা কুয়াশা এবং শীতল বাতাস থাকবে। মধ্যাঞ্চল, ঢাকা, ময়মনসিংহ, বরিশালের আকাশ মেঘলা, শীতল বায়ু অনুভূত হবে। রাতের সময় তাপমাত্রা আরও কমতে পারে। দক্ষিণাঞ্চল ও উপকূল অঞ্চল যেমন চট্টগ্রাম, খুলনা, বরিশাল অঞ্চলে আকাশ পরিষ্কার হলেও দিনের বেলা হালকা শীতল বায়ু থাকবে। শীতের তীব্রতা বৃদ্ধির কারণে বিশেষ সতর্ক থাকতে হবে শিশু ও বৃদ্ধ রোগপ্রবণ ব্যক্তিদের। হালকা ও কুয়াশা শীতল বাতাসের কারণে রাস্তাপথ কিছুটা স্লিপার হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। রাতে গরম কাপড় ব্যবহার করুন এবং যথেষ্ট পানি পান করুন। 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকবে। দিনের বেলা সূর্য উঠলেও ঠান্ডা বজায় থাকবে। রাতের তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রি এবং দিনের বেলা 18 থেকে 20 ডিগ্রি হতে পারে। শীতের বাতাস চলবে। দক্ষিণাঞ্চলে রাতে 14 থেকে 16 ডিগ্রি এবং দিনের বেলা 20 থেকে 22 ডিগ্রি এবং আকাশ কিছুটা মেঘলা থাকবে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আগামীকাল থেকে শীতের বাতাসের সঙ্গে হালকা কুয়াশা যুক্ত হবে। বিশেষ করে উত্তরাঞ্চলে সন্ধ্যার পরে দৃশ্যমানতা কমতে পারে, তাই বাইরে বেরোতে হলে সাবধানতা অবলম্বন করুন। এটাই ছিল আগামীকাল থেকে শুরু হওয়া শীতের আবহাওয়ার বিস্তারিত। আবহাওয়া সংক্রান্ত প্রতিদিনের আপডেট পেতে শীতের জন্য প্রস্তুত থাকুন এবং সুস্থ থাকুন।